হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা বেশ ভালো আছো। আজ সবাই মিলে পুজোর শপিং করতে বেরিয়ে পড়েছি। আজকে যাব আমাদের বাড়ির থেকে প্রায় দেড় থেকে দু ঘন্টার দূরত্বের পর তমলুকে। তমলুকে নতুন শ্রীলেদার্সের শোরুম হয়েছে। পুজোর জন্য শুনলাম নতুন নতুন জুতো, ব্যাগ, বেল্ট অনেক কিছুই এসেছে। চলো তোমাদেরকেও নিয়ে যাব। আমরা তমলুকে পৌঁছে একটা মিষ্টির দোকানে ঢুকলাম। এখানে নানা ধরনের মিষ্টি আর তেলে ভাজা আছে, কিন্তু এই মিষ্টিটা দেখো কি সুন্দর দেখতে। এর আগে আমি কখনো দেখিনি আর নামও জানি না, কিন্তু খেতে বেশ ভালো। তোমরা এই মিষ্টিটার নাম জানলে আমাকে কমেন্ট করে জানিও। সবাই মিলে সিঙ্গাড়া খেয়ে
এখন ডিস্ট্রিবিউশন হচ্ছে।
লস্যি আইসক্রিম খেতে খেতে গল্প করতে করতে শ্রীলেদার্সে পৌঁছে গেলাম। আজকে রবিবার ছুটির দিন, তাই জন্য প্রচুর ভিড় হয়েছে আর ভেতরে এত আলো যে চোখ ছানা পড়া হয়ে যাচ্ছিল। এখানে ঢুকে প্রথমেই চোখে পড়লো নানা ধরনের কালারফুল ট্রলি ব্যাগের সম্ভার। ব্যাগের রঙগুলো দেখতে বেশ সুন্দর। ট্রলি ব্যাগ দেখলেই কেন জানি না আমার ঘুরতে যাওয়ার একটা ফিলিংস আসে। তার পাশেই আছে নানা ধরনের ডিজাইনার ব্যাগ। পুজোর জন্য ব্যাগের অনেক কালেকশন এসেছে। এখানে সারিবদ্ধভাবে ঝোলানো আছে স্কুল ব্যাগ। এই ব্যাগগুলো স্কুল ব্যাগ হলেও কাছাকাছি যাতায়াতের জন্য এই ব্যাগগুলো বেশ কাজে লাগে। চলো এবার জুতোর দিকটাতে তোমাদেরকে নিয়ে যাই। এখানে নানা ধরনের স্লিপার জুতো আছে, সাইডেই আছে ছেলেদের কিটো জুতো। চলো ওই দিকটাতে নিয়ে যাই, বাবা কি দেখছে তোমাদেরকেও দেখাই। জানো তো আমি শ্রীলেদার্সের অ্যাডভার্টাইজমেন্ট করছি না, কিন্তু শ্রীলেদার্সের জুতোর বেশ টিকসই হয়। এর আগে আমি অনেকগুলো শ্রীলেদার্সের জুতো পরেছি আর টিকেওছে বেশ অনেক দিন, কিন্তু এবার কিনে নিয়ে গেলে কতদিন পরতে পারবো সেটা ঠিক বলতে পারবো না। এখানে আছে ছেলেদের বুট জুতো। এই জুতোগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। বিশেষত এই বুটের রংটা আমার বেশ পছন্দ হয়েছে। আমার যেন মেয়েদের জুতোর থেকে ছেলেদের জুতো একটু বেশি পছন্দ হয়। এই জায়গাটাতে দেখো বুটের সম্ভার রয়েছে আর নানা ধরনের কালারফুল লাইট দেওয়ার জন্য বুটগুলোকে আরো বেশি সুন্দর দেখতে লাগছে। এই জায়গাটাতে আছে মেয়েদের নানান ধরনের স্লিপার। জানো তো কিছুদিন আগে দীঘাতে ঘুরতে গিয়ে এরকম একটা জুতো আমি হারিয়ে এসেছি, তাই এরকম একটা জুতো এখান থেকে নিয়ে যাব। নরম হওয়ার জন্য এই জুতোগুলো পরে পায়ের বেশ আরাম হয়। এখানে ফ্ল্যাট আর হিলের মধ্যেও নানা ধরনের জুতো আছে। তোমাদের কোনটা পছন্দ হয় আমাকে কমেন্ট করে জানিও। দুর্গাপুজো মানেই তো শ্রীলেদার্স, আর এই চকচকে জুতোগুলো পরলে পুজোর সময় পায়ে দেখতে বেশ ভালো লাগে। এখানে নানা ধরনের হিল জুতো আছে। জুতোগুলো আমি হাত দিয়েই দেখছিলাম, কারণ এই জুতোগুলো আমি যদি পায়ে পরে হাঁটি অবশ্যই রাস্তার মাঝখানে হুমড়ি খেয়ে পড়বো। তাই থাক বাবা, দেখেই শখ মিটিয়ে নিই।
এই সাদা রঙের জুতোটার নাম ঠিক আমি জানি না, কিন্তু এমন কোনো মানুষ নেই এই জুতোগুলো পরেনি এখন। তাই আমিও একবার পরে দেখছিলাম, আমার পায়ে এত ঢিলে, আমি তো হেসে গড়িয়ে যাচ্ছিলাম জুতোটা পরে।
বিশাল জাহাজ রে।
তারপরে বেশ কতগুলো নরম আর ফ্ল্যাট জুতো পরে দেখছিলাম কোনটা নেওয়া যায়।
এটা তো দেহ রাখবে কখন?
বাবার দেখো এই কিটো জুতোটা বেশ পছন্দ হয়েছে। আমি বাবার পাশে বসে বললাম, দেখো তোমার কোনটা পছন্দ হয় সেটাই তুমি আজকে নিয়ে চলো। বাবা তাই পরে দেখছিল কোনটা পায়ে ঠিক হয়। জানো তো এখানে বলছিল জুতো একবার নিয়ে গেলে আর ফেরত দেওয়া যাবে না। ও একবারই ফেরত দেওয়া যাবে যখন তোমার পায়ে ছোট বা বড় হবে। কাটা কিংবা ফাটা জুতো থাকলে ওরা ফেরত নেবে না বলে দিয়েছে। তাই বাবা জুতোটা নেওয়ার আগে দেখে নিল কোনো জায়গায় কাটা আছে নাকি। তোমরাও কিন্তু জুতো নেওয়ার আগে অবশ্যই দেখে নিও। এখানে আয়নাগুলো এত সুন্দর পরিষ্কার আর বেশ ভালো ছবি উঠছিল, তাই জন্য আমি গিয়ে দেখো আয়নার সামনে একটা ছবি তুলে নিলাম। পাশেই দেখো একটা বাচ্চা তার দাদুর সাথে কিরকম ইয়ার্কি করছে জুতো কিনতে এসে। এদের কাছেই তো দুর্গাপুজোর মজা। সত্যি বলতে ছোটবেলা যতখানি মজা করি আমরা, বড় হলে অনেকটাই মজা ম্লান হয়ে যায়। মা আর শক্ত জুতো পরতে পারে না, খুব অসুবিধা হয় মায়ের। তাই মাকে বললাম তুমি কিছু নরম জুতো নিয়ে চলো, যেটা পরলে তোমার পায়ের আরাম হয়। এখানে দেখো মজার সম্ভার রয়েছে। এই মজা আবার আনন্দ নয়, এই মজা পায়ে পরার জন্য। এখানে রয়েছে বাচ্চাদের স্লিপার, হিল জুতো, বুট জুতো, নানা ধরনের জুতো। চলো তোমাদেরকে দেখাই।
এই জুতোগুলো পরতাম আমি ছোট থেকেই, তাই আমার পায়ে হবে না।
এই পিঙ্ক কালারের জুতোটা দেখো কি সুন্দর দেখতে, আর ফ্ল্যাট জুতো হওয়ার জন্য আমার বেশ পছন্দ হয়েছিল। কিন্তু আমার পাটা এতই সরু যে আমার পায়ে ঢুকলোই না, বড় হয়ে গেল, তাই আর নিতে পারলাম না। তোমরা পুজোর আগে তমলুকে শ্রীলেদার্সের শোরুমে অবশ্যই একবার ঘুরে দেখতে পারো। আশা করছি তোমরাও অনেক কিছু পুজোর মার্কেটিং করে নিয়ে যেতে পারবে এখান থেকে। আমাদের জুতো কেনা শেষ, কত জুতো কিনেছি দেখো আমরা, একটা একটা করে প্যাকেটিং করছে। চলো এগুলো নিয়ে এখান থেকে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়া যায়।
বন্ধুরা বাড়িতে চলে এলাম, এখন প্রায় ঘড়িতে সাড়ে পাঁচটা ছটার মতো বাজে। তো বলেছিলাম বাড়িতে এসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, তাই তো বাড়িতে চলে এলাম। আর কি ক্লান্ত লাগছে জানো শরীরটা, যাতায়াত করেছি অনেকটা রাস্তা। এখন একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, আবার রাতে উঠবো। আর ভিডিওগুলো ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো কিন্তু। এখন এখানেই আজকে আমি ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ব্লগের নতুন কিছুর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।